সমাবেশ। ইসলাহ মানে সংশোধন। আমাদের দ্বীনি পরিভাষায় ইসলাহ বলতে আত্মার সংশোধনকে বোঝায়। আমরা দেহ এবং আত্মা দুই বস্তুর সমন্বয়ে গঠিত মানুষ। দেহের তুলনায় আত্মার মূল্য কোটি কোটি গুণ বেশি। দেহ না থাকলে, আত্মা না থাকলে দেহের মূল্য থাকে না।
ক্লিয়ার হয় দেন তো, ক্লিয়ার দেয়া যায়।
এখন যদি আমাদের আত্মা দেহ ত্যাগ করে, আমরা হব লাশ।
দুটো
লাশ সাই এর সংক্ষেপ, কোনো বস্তু এ নয়। রূহ আর আত্মার কারণে আমরা নড়াচড়া করে জিন্দা, আমাদের দান।
দুটো দেন ভাই, আরেকটু তোরে সামনে সামনে এই তো হালকা ক্লিয়ার হয়,
আমাদের দেহ রোগাক্রান্ত হয়, আত্মাও রোগাক্রান্ত হয়। দেহের চিকিৎসা যে করে তাকে বলে ডাক্তার, আত্মার চিকিৎসা যিনি করেন তাকে বলে পীর কিংবা মুর্শিদ। আমরা একথা কেউ দাবি করতে পারবো না, বলতে পারবো না যে আমার দেহে কোনো রোগ নেই। কিছু না কিছু রোগ সকলেরই আছে। তেমনিভাবে এ দাবিও করতে পারবো না যে আমাদের আত্মায় কোনো রোগ নেই। যেভাবে দৈহিকভাবে আমরা সকলে রোগী, এভাবে আত্মিকভাবে আমরা রোগী। রোগ দৈহিক হোক কিংবা আত্মিক, রোগ দুই প্রকারের হয়। এক প্রকার মৌলিক রোগ, আরেক প্রকার শাখাগত রোগ। দেহের মৌলিক রোগ যেমন ডায়াবেটিস, এ রোগ দেখা দিলে চোখের জ্যোতি নষ্ট হয়, দাঁত নষ্ট হয়, কিডনি নষ্ট হয়, যৌন শক্তি নষ্ট হয়, দৈহিক শক্তি নষ্ট হয়, দৈহিক ওজন কমে যায়, ইত্যাদি ইত্যাদি বহু রোগ দেখা দেয়। কেউ যদি মৌলিক রোগের চিকিৎসা না করে শাখাগত রোগের চিকিৎসা করে, সাময়িকভাবে উপকৃত হওয়া যায়, স্থায়ী চিকিৎসা হবে না। যে ডায়াবেটিসের কারণে আমার কিডনি নষ্ট হয়েছে, আমি যদি কিডনির চিকিৎসা করি, ডায়াবেটিসের চিকিৎসা বাদ দিয়ে সাময়িক উপকৃত হতে পারবো, স্থায়ী চিকিৎসা হবে না। দু চার দিন পর আবার রোগ দেখা দেবে।
ক্লিয়ার হয়, ক্লিয়ার দেন তো, ক্লিয়ার নি
হ্যাঁ, যদি মৌলিক রোগ ডায়াবেটিসের চিকিৎসা করে ফেলতে পারি, এর মাধ্যমে অসংখ্য শাখাগত রোগের চিকিৎসা হয়ে যাবে।
দেয়া দেয়।
তেমনিভাবে আত্মার মৌলিক রোগের চিকিৎসা করতে পারলে এর মাধ্যমে অসংখ্য শাখাগত রোগের চিকিৎসা, মৌলিক রোগ বাদ দিয়ে শাখাগত রোগের চিকিৎসা করতে গেলে সাময়িক উপকৃত হওয়া যায়, স্থায়ী চিকিৎসা হবে না। আমাদের গোটা ইসলাম হলো আত্মার চিকিৎসা, আর আত্মার মৌলিক রোগ হলো চারটি। এক নম্বর অহংকার, অহমিকা, তাকাব্বুর। এ রোগ যদি দেখা দেয়, আরেকজনকে মানুষ বড় বলতে গেলে তার ব্যাপারে হিংসা শুরু হয়। কারণ অহংকার অহমিকা মানে আমি বড়, আমি ভালো, আমি শ্রেষ্ঠ, আমি সকলের উপরে, বাকি সব তুচ্ছ আমার নিচে। অন্যকে বড় বলতে গেলে তার ব্যাপারে হিংসা শুরু হবে, গীবত, শেকায়েত, কুৎসা রটানো আরম্ভ হবে, মিথ্যা অপবাদ দেয়া হবে, ইত্যাদি ইত্যাদি অসংখ্য শাখাগত রোগ দেখা দেবে।
হুম হুম। কিন্তু ক্লিয়ার হয় এক মিনিট ক্লিয়ার হয়।
আত্মার দুই নম্বর মৌলিক রোগ হলো শোহরত, পরিচিতি।
হ্যাঁ, ক্লিয়ার হয়।
সবাই আমাকে চিনুক, আমাকে জানুক, অন্য কাউকে চিনার জানার দরকার নেই।
আমি ইউটিউবে
এ রোগ দেখা দিলে
এটা ইউটিউবে দিব।
ও,
আরেকজনের পরিচিতি বাড়তে গেলে তার ব্যাপারে হিংসা শুরু হবে, গীবত, শাখায়
হুম।
করেন ভাই।
কুৎসা রটানো আরম্ভ হবে, অপবাদ দেওয়া আরম্ভ হবে, ইত্যাদি ইত্যাদি।
না, এটা ক্লিয়ার পাবে না, অনেক দূরে তো, আপনি কাছ থেকে করতেন।
না,
আত্মার তিন নম্বর মৌলিক রোগ নেতৃত্বের চাহিদা।
এবার বোঝা যায়, এবার বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ।
একমাত্র নেতা আমি, সর্বত্র নাক গলাবো আমি, আদেশ চলবে আমার,
রিয়াজ ভাই পরিচিত।
দখলদারি আমার, অন্য কারোর নেতৃত্ব চলবে না।
ও।
এ রোগ দেখা দিল আরেকজনকে নেতা বানাইতে গেলে তার ব্যাপারে হিংসা শুরু হয়, গীবত, শেকায়েত, কুৎসা রটানো আরম্ভ হয়, অপবাদ দিতে আরম্ভ করে, এমনকি মারামারিও শুরু হয়। আত্মার চার নম্বর মৌলিক রোগ হল লোভ, লালসা। এ রোগ দেখা দিলে চুরি করে, ডাকাতি করে, ঘুষ খায়, সুদ খায়, মাপে কম দেয়, মালে ভেজাল করে, প্রতারণা করে, ধোকা দেয়, ইত্যাদি ইত্যাদি বহু শাখাগত রোগ দেখা দেয়। এই চারটি মৌলিক রোগের কারণও চারটি।
সে কারণ হলো আল্লাহ পাক আমাদেরকে মৌলিকভাবে চারটি উপাদান দিয়ে সৃষ্টি করেছেন। এই চারটি উপাদান যথাক্রমে আগুন, বাতাস, পানি ও মাটি। এই চার বস্তু আমাদের ভিতরে আছে। চারটি বস্তুর চারটি বৈশিষ্ট্য আছে, সে বৈশিষ্ট্য আমাদের মধ্যে প্রভাব বিস্তার করে বিদায় চারটি রোগ সৃষ্টি হয়। যেমন আগুন, আমাদের ভিতরে আগুন আছে, তবেই তো শ্বাস নিঃশ্বাস গরম, পায়খানা প্রস্রাব গরম, রক্ত গরম, মেজাজও থাকে গরম।
এটা টিয়ার, এটা টিয়ার দাও না, বইয়ে ভিডিও তুলি।
হ্যাঁ,
আগুন আমাদের মধ্যে আছে বিধায় আগুনের স্বভাব আমাদের মধ্যে বিস্তার
এটা টিয়ার।
চেয়ার থেকে না না রাগ করবো।
লাভ করে। আগুনের স্বভাব কি? আগুনের স্বভাব হলো তাড়াল্লি, উপরের দিকে উঠে, নিচে নামতে রাজি হয় না। আপনি যদি একটি মোম জ্বালান,
ভিডিও হইতেছে তো করেন।
মোমের পিঠা থেকে যদি আগুন চার আঙ্গুল উপরের দিকে লম্বা হয়ে জ্বলে, মোমকে উপর করলে নিচের দিকে চার আঙ্গুল লম্বা হয়ে জ্বলবে না, সে উল্টো উপরের দিকে উঠবে, নিচে নামতে রাজি হয় না।
ক্লিয়ার মাঝখানে আপনি ঘুরেন কে আপনি কোনো কাম
এর কারণ হলো আগুনের দেশ উপরে।
ঘুরেন, খালি ঘুরেন, খালি শো।
আমরা এখন যেখানে বসবাস করছি একে বলে কোররায়ে আর্থ, মাটির দেশ। এর চতুর্দিকে কোররায়ে হাওয়া, বাতাসের দেশ। এর চতুর্দিকে কোররায়ে জামহারির, ঠান্ডার দেশ। এর চতুর্দিকে কোররায়ে নার, আগুনের দেশ। আগুন উপরে। তাই এই আগুনও চায় আমি উপরে গিয়ে আমার স্বজাতির সাথে মিলিত হই। এটাই সাধারণত স্বভাব, সকলেই নিজ নিজ জাতির সাথে থাকতে চায়। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহির ভাষায় কুনাদে হার জিনসে বা হাম জিনসে পরবাজ, কবুতর বা কবুতর বাজ বাবাজ, সাগ বাজা গা কুনাদ আবাজ হা, বুলবুলা বা বুলবুলা পরবাজ হা, জিনসে হামর জিনসে হারা তালকান্দ, জিনসে হামর জিনসে হারা জাজবান। সকলে নিজ নিজ জাতির সাথে থাকতে চায়। কবুতর কবুতরের সাথে ওড়ে, কাক কাকের সাথে ওড়ে। কবুতরের সাথে কাক উঠতে দেখা যায় না, কাকের সাথে কবুতর উঠতে দেখা যায় না। তেমনিভাবে এক মোমেন মুসলমানের সম্পর্ক আরেক মোমেন মুসলমানের সম্পর্ক গড়ে ওঠে।